ইসমিল্লাহ রাহমান ইউরাহিম প্রিয় বন্ধুরা আজ পবিত্র কোরআনে এমন এক ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো যে ঘটনা খুবই দুর্লভ খুব কম মানুষই এই শিক্ষণীয় ঘটনাটি জানেন আল্লাহ তালা পবিত্র কোরআনে প্রিয় নভিজিতে এই ঘটনা উম্মদদেরকে শোনাতে নির্দেশ দিয়েছেন ঘটনাটি সুরা আরাফের একশো ও একশো তো নং আয়াতে বর্ণিত আছে এমন লোকের ঘটনা যার স্ত্রী ছিল খুব বিশ্রী কিন্তু তার দোয়ার তার স্ত্রী হয়ে গেল বিশ্ব সুন্দরী যে লোকের দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করতেন কিন্তু সেই লোকটি আল্লাহর এত এত নিয়ামত লাভের পর অবশেষে সে পথভ্রষ্ট হয়ে গেছে যে লোক দোয়া করলে অসুন্দর বউ বিশ্ব সুন্দরী হয়ে যায় সে কেন পথভ্রষ্ট হল এর মধ্যে আমাদের জন্য কি শিক্ষণীয়তা আজ আলোচনা করব হ্যাঁ বন্ধুরা ঘটনাটি হলো হযরত মুসা আলহ সালাতামের যুগের এক বুজুর্গের যার নাম হল বালাম ইবনে বাউরা যিনি ছিলেন মুস্তাজা আওয়াদ যার দোয়া আল্লাহ তালা সরাসরি কবুল করতেন একদিন তার অসুন্দর স্ত্রী তাকে আব্দার করল আপনি দোয়া করলে যেহেতু আল্লাহ কবুল করেন আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আমাকে বিশ্ব সুন্দরী বানিয়ে দেন স্ত্রীর আবদার অনুযায়ী পালাম বাউ দোয়া করলেন আর সকাল বেলায় দেখেন তার স্ত্রী অপরূপ সুন্দরী বিশ্ব সুন্দরী নারীতে পরিণত হয়ে গেছে কিন্তু আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত সে বালাম বাউ একটি ভুলের কারণে আল্লাহর অভিশাপ প্রাপ্ত হয়ে গেলেন হযরত মুসা আলাইহিসাল্লাতাম যখন জব্বারিন আধিপত্যবাদী সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সিরিয়ার ভূখণ্ডে গিয়ে উপনীত হন তখন বালাম বাউরার সম্প্রদায়ের লোকেরা এসে তার কাছে করতে যে তিনি প্রথমে রাজি হলেন না কিন্তু পরবর্তীতে নিজের সুন্দরী স্ত্রীর অনুরোধ এবং সম্প্রদায়ের প্রচুর ধন সম্পদের লোভে হজরত মুজা আলহ বিরুদ্ধে বদোয়া করতে রাজি হয়ে গেলেন অতপর তিনি নিজের গাধির উপর আরোহণ করেন আর হেসান নামক পর্বতের দিকে রওনা হলেন কিছু দূর যেতে না যেতে গাধি উছুট খেয়ে পড়ে যায় বালাম অবতরণ করে তাকে প্রহার করতে থাকে মার খেয়ে গাধি আবার উঠে দাঁড়ায় বালাম আরোহণ করে কিছু দূর যাওয়ার পর গাধি আবার পড়ে যায় বালাম তাকে আবারও প্রহার করে মার খেয়ে গাধি ফের কিছু দূর চলতে থাকে বালাম আবার তার উপর আরোহণ করে কয়েকবার চলতে থাকে অবস্থা এবং তার গাধিও মার খেতে থাকে শেষবারের মতো গাধি পড়ে যায় এবং বালাম যখন তাকে মারতে উদ্যত হয় তখন আল্লাহর নির্দেশে গাধীর মুখে বুলি ফুটে উঠে এবং সে বলে হে বালাম তুমি দেখতে পাচ্ছ না যে ফেরেস তারা আমার সামনে রয়েছেন আমি যখন চলতে থাকি তখন তারা আমার মুখ অন্যদিকে ফিরিয়ে দেন তুমি কি আল্লাহ তালার নবী ও মোমেনগণের বিরুদ্ধে বদুয়া নিয়ে যাচ্ছ এই সতর্ক বাণী বালামের উপর কোন প্রভাব বিস্তার করল না আল্লাহ তখন রাস্তা খুলে দেন এবং গাধি চলতে থাকে এমনকি হেসান পর্বত দেখা যায় বলা হয় পর্বতে পৌঁছে বালাম ইসমে আজমের মাধ্যমে দোয়া আরম্ভ করে এবং তার দোয়া কবুল হয় এবং হজরত মুসা আলহিসাল্লাম তার সৈন্য বাহিনী সহ ময়দানে গিয়ে যান অপরদিকে হজরতলা আল্লাহ করেন হে আমার আমার প্রতিপালক কি পাপ হয়ে গেল যে তুমি আমাকে এই ময়দানে নিক্ষেপ করলে জবাব আসে বালাম ইবনে বাউরার বদোয়ার কারণে এরূপ ঘটেছে মুসা আলহ ইসালাম করেন হে আমার প্রতিপালক যখন তুমি বালামের বদুয়া কবুল করেছ তখন তার বিরুদ্ধে আমার বদুয়াও কবুল করো সুতরাং তিনি এই বলে দোয়া করলেন হে আমার প্রভু তুমি বালাম হতে তোমার ইসমে আজম প্রত্যাহার করে নাও নাও অতঃপর হযরত নুসা আলাইহি সালামের দোয়া কবুল হয় এবং বালাম হতে মারফ হতে ইলাহি চিনিয়ে নেওয়া হয় এবং তা কবুতরের আকারে তার বক্ষ হতে বের হয়ে উড়ে চলে যায় হজরত নুসা আলাইহি সাল্লাতুসসালের বদ দোয়ায় বালাম ইসমা আজম ভুলে যায় এবং তার জবান তার বক্ষে লটকে পরে অতএব সে নিজের এই অবস্থা থেকে বলতে লাগলো যে আমার দুনিয়া ও আখেরাত উভয় ধ্বংস হয়ে গেছে আল্লাহ তালা সুরা আরাফের একশো পঁচাত্তর ও একশো ছিয়াত্তর নং আয়াতে এই ঘটনার ইঙ্গিত দিয়ে বলেন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم نَتْلُو عَلَيْهِمْ نَبَأَ الَّذِي آتَيْنَاهُ آيَاتِنَا فَانْسَلَخَ مِنْهَا فَأَتْبَعَهُ الشَّيْطَانُ আর আপনি তাদেরকে শুনিয়ে দিন সেই লোকের অবস্থা যাকে আমি নিজের নিদর্শন সমূহ দান করেছিলাম অথচ সে তা পরিহার করে বেরিয়ে গেছে

অর্থাৎ অবশ্য আমি ইচ্ছা করলে তার মর্যাদা বাড়িয়ে দিতাম সে সকল নিদর্শন সমূহের দৌলতে কিন্তু সে যে অধপতিত এবং নিজের রিপুর অনুগামী হয়ে রইল সুতরাং তার অবস্থা হলো কুকুরের মতো যদি তাকে তারা লোকের উদাহরণ যারা মিথ্যা প্রতিপন্ন করেছে আমার নিদর্শন সমূহকে অতএব আপনি বিবৃত করুন এসব কাহিনী যাতে তারা চিন্তা করে বালাম বাউর আল্লাহর নিয়ামতের না করেছে আল্লাহর নবীর শাহনে বিদী করেছে খোদার নৈকট্য লাভকারী প্রিয় বান্দা ইসমা আজমের অধিকারী হয়ে তা নবীর বিরুদ্ধে প্রয়োগ করে নিজের খোদা প্রদত্ত অসাধারণ ক্ষমতার দাপট প্রদর্শন করতে গিয়ে ইসমে আজম সহ সকল শক্তি ক্ষমতা মর্যাদা সে হারিয়ে বসে এবং কুকুরের নে হাপাতে হাপাতে জীব বার করে মৃত্যুর আগে সে যে প্রতারণার আশ্রয় নিয়েছিল তা তার দিন দুনিয়া ধ্বংসের কারণ হওয়া ছাড়াও মালামের মুসিব হয়েছিল কুত্তা মারার মতো ঘৃণীত লাঞ্ছনার মৃত্যু